আর মানুষ উঠে চলে যাচ্ছে, দেখতেছেন তো। এর জন্য অনেক কিছুর প্রয়োজন। মাদ্রাসার একটা সিস্টেম আছে, পাঁচজন বক্তা ওয়াজ করবো তাই শেষ না, একটা সিস্টেম আছে, দুইজন তিনজন আলোচক রাখেন, এরপর আলোচকরা টাইম নির্ধারণ করতেন যে এই সময় এই সময়। এরপর আমাকে যদি বলতেন, আমাকে যদি কালেকশনের জন্য বলতেন, আমি 1 ঘন্টা করতাম মাদ্রাসা, কোনো সমস্যা ছিল না। কিন্তু টাইম হয়ে গেছে, আমাদের হিতে বিপরীত হয়ে গেছে টাইম, কথাটা বুঝতে পারছেন? হয়ে গেছে উল্টা পাল্টা। এখন গজলি গাবো কি, মোনাজাতি করবো কি, কথাটা বুঝতে পারছেন? তাই কেউ যদি ইট হোক, সিমেন্ট হোক, এগুলোর সিস্টেম আগে থেকে মেনটেন করতে পারতেন, প্রতি বছর মাহফিল করেন, কেন আজকে এরকম করলেন আমাকে? আমি তো ঠিকই টাইম মতো আসছি, দেরি করে দিলেন কেন আমাকে? আমি তো তারপর আপনাদের সাথে এইভাবে আসছি। অনেক বক্তা এই ওয়াজ মানে এসে ঠিক মতো বসতেও চায় না, কেন যে এত দেরি করে কেন স্টেজে চলে আসেন, তাই করি না কেন, আপনারা কষ্ট পাবেন। এই জন্য মেহেরবানি করে নাটোরের লোকেরা আমার খুব পছন্দের মানুষ, টাইমটা খুবই গুরুত্ব দিবেন। আগামীতে ইনশাল্লাহ আসবো, আবারও কথা হবে ইনশাল্লাহ। প্রতিদিন আপনার আলোচনা শুনবেন, বিশেষ করে আমাদের দরকার হচ্ছে মূল আমল। আল্লাহ কবুল করেন। এই যে আমাদের হুজুরের ছাত্র মাশাআল্লাহ হিফজ পড়ো না, মাশাআল্লাহ কবুল করেন। নাম কি? রিয়াদ। সে দিল 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই ছেলেকে হক্কানি হাফেজ আলেমের দায়ী হিসেবে কবুল করে দিবেন, আমিন। মাশাআল্লাহ। সালমান ছাত্ররা তো আজকে ভালো দিচ্ছে, আর ছাত্রদেরকে আপনারা কি দিবেন দেন সেটা দেন। 500 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।